বন্ধুরা, আপনারা যারা আঙুলের ছাপ দিয়ে আধারের মাধ্যমে টাকা তুলছেন সেই পরিষেবাটা কিন্তু আর পাবেন না, সেটা বন্ধ হতে চলেছে। তো এই নিয়ে কি বলেছে দেখে নেব স্টেপ বাই স্টেপ এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এখানে বলছে ব্যাংকগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে National Payment Corporation of India. তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টা দেখাশোনা করে। এনপিসিআই নির্দেশিকায় বলেছে, এজন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা আধার এনেবল পেমেন্ট সিস্টেম অর্থাৎ এপিএস ব্লক করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাংকগুলি তা করতে শুরু করেছে। অনেকে বিজ্ঞপ্তি পাঠাচ্ছে গ্রাহকদের, তবে গ্রাহক চাইলে এই সুবিধা চালু রাখতে ব্যাংকে আবেদন করতে পারেন। সম্প্রতি অভিযোগ উঠেছে, বহু গ্রাহকের আধার বায়োমেট্রিক তথ্য হিসাবে দেওয়ার আঙুলের ছাপ চুরি করছে প্রতারকরা, তারপর তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। এনপিসিআইয়ের দাবি, এই ধরনের প্রতারণা রুখতে এমন নির্দেশ। ব্যাংক সূত্রের খবর, প্রায় নব্বই শতাংশ ব্যাংক অ্যাকাউন্টে আধারের সঙ্গে যুক্ত। গ্রাহক পরিষেবা কেন্দ্রে আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলি থেকে এক দফায় দশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারেন গ্রাহক। একদিনে একাধিক দফায় টাকা তোলা যায়। এই ব্যবস্থায় এপিএস। গ্রামের ব্যাংক বা এটিএমের অভাব থাকায় এপিএস ব্যবস্থায় ব্যাংক মিত্রের মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহক। সংশ্লিষ্ট মহলের অভিযোগ, জমি রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আধার মারফতে পরিচয়পত্র যাচাইয়ের সময় আঙুলের ছাপ লাগে, সেখান থেকে হয়তো তা চুরি হচ্ছে। অভিযোগ সামনে আসার পর বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব হয়। সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা এপিএসের ঝুঁকি নেমেছে। সমাজের নানান ক্ষেত্রে মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আহ্বান সৌম্য দত্ত বললেন, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়া আইনি বাধ্যবাধকতা নেই, তবু তা করতে বাধ্য করছে ব্যাংকগুলি। ওই সুযোগে প্রতারণা বাড়ছে। তবে এপিএস বন্ধ করার পদক্ষেপে স্বাগত জানিয়েছেন All India Nationalised Bank Officers ফেডারেশনের সাধারণ সম্পাদক সঞ্জয় দাস বলেন, এপিএস সকলের কাছে ব্যাংক পরিষেবা পৌঁছে দিতে সহায়ক হয়েছে বটে, তবে তা আটকে দেওয়া জরুরি ছিল, প্রতারণা থেকে বাঁচবে অনেকেই। তো বন্ধুরা, এপিএস এর মাধ্যমে যে আপনারা ফিঙ্গার দিয়ে অর্থাৎ আধার দিয়ে যে আপনারা টাকা তুলছেন সেটা বন্ধ হতে চলেছে। তো বন্ধুরা, যদি এপিএস বন্ধ হয় তাহলে আপনাদের কি অসুবিধা হবে না সুবিধা হবে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।